এই কয়েকটা জিনিস যদি আপনি স্ট্রিক্টলি মেন্টেন না করেন কক্ষনো ভ্যাকসিনের কোয়ালিটি ভালো থাকবে না এবং আমরা এই জায়গা ভুল করি এই কারণে আমরা পরবর্তীতে সুযোগ পাই যে অমুকের ভ্যাকসিন কাজ করে নেই ভ্যাকসিন খুব ভালো কিন্তু টেম্পারেচার মেনটেন হয়নি কাজ করবে আপনার খামারে যায় কাজ না ভ্যাকসিন কিন্তু আমরা যদি সোর্স চিন্তা করি ইউরোপিয়ান সোর্সের ভ্যাকসিন হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বেস্ট তাই তো ইউরোপিয়ান সোর্স বলতে ইউরোপের যে কান্ট্রিগুলোতে আছে সেইখান থেকে যে ভ্যাকসিন গুলো আমরা নিয়ে আসে মার্কেটিং করি তাই তো বাংলাদেশে অনেকে বলে যে আমরা নিজেরা ভ্যাকসিন তৈরি করি আসলে নিজেরা ভ্যাকসিন তৈরি করার মতো টেকনোলজি ওইভাবে আমরা এখনো ডেভেলপ করতে পারি নাই পারছি কিছু কিছু হচ্ছে কিন্তু সবগুলাতেই কিন্তু আমাদের টেকনোলজি ওইভাবে ডেভেলপ না দুই একটা কোম্পানি কি করে বাইরে থেকে সিট নিয়ে আসে সিড নিয়ে আসে বাংলাদেশে কি এগের উপরে কালচার কইরা ডাইলুয়েন মিশায় আপনাকে দিচ্ছে বলতেছে আমরা ভ্যাকসিন তৈরি করতেছে আসলে ভ্যাকসিন তৈরি হচ্ছে না তার মূল সেট বাইরে থেকে ইন্ডিয়া থেকে আসতেছে মূল চায়না থেকে আসতেছে উপর কালচার করতেছে কোরিয়া মার্কেটে দিচ্ছে এটা রিস্ক থাকে আর আমাদের যে ভ্যাকসিন গুলা আমাদের আসে মেনলি একটা কোম্পানির নাম হচ্ছে বোরিঙ্গা রিঙ্গেলহ্যাম এটা হচ্ছে একটা জার্মান বেস্ট কোম্পানি তো এইটার কোয়ালিটি নিয়ে এবং সাইড এফেক্ট নিয়ে কোনো কনফিউশন নাই যে দিবেন সে বুঝতে পারবেন দ্বিতীয়ত দিক হচ্ছে স্টোরেজ এবং ট্রান্সপোর্টেশন যে ভ্যাকসিনটা ট্রান্সপোর্ট কিভাবে করা হচ্ছে আপনার হাতে পৌঁছানো পর্যন্ত কি হচ্ছে আপনারা জানেন যে আমাদের সারা দেশে বিভিন্ন জায়গায় ডিপো আছে না অফিস আর কি আমাদের এদিকে আছে বগুড়াই অফিস আর এদিকে আছে রংপুরে অফিস এবং আমাদের ভ্যাকসিন যেহেতু জার্মানির ম্যাক্সিমাম সোর্স জার্মানি ফ্রান্স এই দেশগুলো থেকে আসে তো দেখা যায় তাদের ওইখান থেকে আসা পর্যন্ত আমাদের মেন ওয়ার হাউসে আসা পর্যন্ত চুল পরিমাণ টেম্পারেচার এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই কেন কেননা আমরা যে কোম্পানি থেকে ভ্যাকসিন নিয়ে আসি এটা হচ্ছে অনেক বড় কোম্পানি বিশ্বের প্রায় সাতান্নটা দেশে তারা বিজনেস করে সাতান্নটা দেশের মধ্যে আমরা যে পরিমাণে ভ্যাকসিন আনি সবচেয়ে কম পরিমাণে ভ্যাকসিন আনি আমরা কিন্তু তার বিজনেস ভলিউমটা চিন্তা করেন বিশাল বড় এবং তারা যখন কোনো ভ্যাকসিনের লর্ড আমাদেরকে পাঠায় ওই কোম্পানিরই একজন প্রতিনিধি কিন্তু আসে তারা যে বক্সে পাঠায় এই বক্স অল টাইম টেম্পারেচার শো করে কত টেম্পারেচার আছে এই আনা নেওয়ার মধ্যে যদি কোনো কারণে চুল পরিমাণ ঘটে যেমন আমরা বলি ভ্যাকসিন গুলো কত ডিগ্রি রাখা দরকার টু এর একটু এদিক সেদিক হলে ওই ভ্যাকসিনটা মার্কেটে তারা নষ্ট করে দিবে এবং এটা আমাদের সাথে হয়েছে একবার একদম শুরুতে পুরো প্রায় অনেক লক্ষ মানে প্রায় কত তিপ্পান্ন লক্ষ টাকার মতো কাছাকাছি পুরো ভ্যাকসিন ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে এবং তারা আমাদের ওয়ার হাউস পর্যন্ত এসে ওইখানে টেম্পারেচার দেখে তারপর তারা ওই ভ্যাকসিন দিয়ে যাবে এবং ওই ওয়ার হাউস থেকে আমাদের ডিপো গুলাতে আসে এবং আমাদের ডিপোতে যে কারেন্ট চলে গেছে না এখন কোনো সাপ্লাই আছে আমাদের প্রত্যেকটা ডিপোতে টোয়েন্টি ফোর আওয়ার বিদ্যুৎ আছে কারেন্ট নাই জেনারেটর আছে চলতে আছে জেনারেটর এবং নট অনলি ভ্যাকসিনের কারণে কারণ আমাদের তো ইনসুলিন আছে তাই না এবং হিউম্যানের অনেক ড্রাগ আছে যেগুলো হচ্ছে কি ফ্রিজে রাখতে হয় তো টেম্পারেচার ওইখানে খুব হাইলি মেনটেন করা হয় এক মিনিটের জন্য টেম্পারেচার ব্রেক করার কোন সুযোগ নেই কথা বুঝছেন তারপর কি হয় ওই ডিপো থেকে মার্কেট ওয়াইজ যায় সাপোজ আয়ুব ভাইয়ের এখানে ভ্যাকসিন আসবে ঠিক আছে আয়ুব ভাই পাঁচটা কোনো একটা ভ্যাকসিন অর্ডার দিল তো পাঁচটা ভ্যাকসিন চলে আসছে এবং আসবে কি নর্মাল গাড়িতেই আসে কিন্তু ভ্যাকসিন টেরিয়ারে করে আসে যেখানে টেম্পারেচার ফ্লাকচুয়েট হয় না আসার পরে কি করে আয়ুব ভাইয়ের হাতে দিল তো এই পর্যন্ত কোথাও এই টেম্পারেচার ব্রেক করার কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই কথা বুঝছেন তারপর আসেন সাপোজ কোনো কারণে যদি আরুক ভাই ভ্যাকসিন টা না নেয় হতে পারে না এরকম এই ভাইয়ের জন্য একটা ভ্যাকসিন আসছে কোন কারণে উনি এখানে নাই হয়তো বাসায় নাই অথবা কোনো একটা দুর্ঘটনা অবশ্য না কোনো কারণে নিতে পারতেছে না তাহলে কি হবে নরমাল নিয়মে কি হয় ভ্যাকসিনটা ফেরত নিয়ে যেতে হবে তাই তো স্কোয়ারের ভ্যাকসিন ফেরত নিয়ে যাওয়ার কোনো নিয়ম নেই সে যদি না নেয় ভ্যাকসিন ফেলে দিতে হবে এই কথাগুলো বলার কারণ হচ্ছে এই কয়েকটা জিনিস যদি আপনি স্ট্রিক্টলি মেনটেন না করেন কখনো ভ্যাকসিনের কোয়ালিটি ভালো থাকবে না এবং আমরা এই জায়গাগুলোতে ভুল করি এই কারণে আমরা পরবর্তীতে সুযোগ পাই যে অমুকের ভ্যাকসিন কাজ করে ভ্যাকসিন খুব ভালো কিন্তু টেম্পারেচার মেনটেন হয়নি কাজ করবে আপনার খামারে যায় কাজ করবেন